প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে আপনার জাপান এবং বাংলাদেশের যৌথ জয়েন্ট ভেঞ্চার কোম্পানি নিপ্রো জেএমআই company. তো নিপ্রো জেএমআই কোম্পানি তারা কিন্তু বিডি জবসের মাধ্যমে আর একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো কয়দিন আগে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছিল, সেটা আপনাদের সামনে ভিডিওটা দিয়েছিলাম। তো হয়তোবা তাদের ওই পরিমাণ ক্যান্ডিডেট না পাওয়ার কারণে আবার বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আর সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো নিপ্রো জেএমআই জানেন, আমরা জানি যে সকলেই জানেন আপনার যে ওষুধ একটা শিল্পতে একটা খুব ভূমিকা হিসেবে পালন করতেছে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই অল জবস নিউজ এই যে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি নতুন আছেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন যে নিপ্রো জেএমআই কোম্পানি, আমি এটা কিন্তু দুই আরো আপনার কত তারিখে করলাম, আচ্ছা 2 উইক আগে, 2 সপ্তাহ আগে আমি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছিলাম এখানে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা দিলে এখানে দেখেন তারা ছিল ওয়াকিং সরাসরি কর্পোরেট অফিস 8 এবং 9 তারিখে, 8 এবং 9 এপ্রিলে তাদের আসছিল 10টা থেকে 12টা। তো 8 9 দিছে এলো, তো হয়তো ওই পরিমাণই হয় নাই, এই তাদের বিজ্ঞপ্তি অনুযায়ী লোক বা ক্যান্ডিডেট পায় নাই, যার জন্য আবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখবো, সব আগেরই আছে, খালি ডেটটা পরিবর্তন করছে, ডেটটা পরিবর্তন করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন Nipro JMI company career in Nipro JMI pharma, a Japan company, Japan Bangladesh company Nipro JMI pharma limited. এটা তাদের একটা কন্টেক্সট থাকে, এগুলো একটু জানেন সব কোম্পানির একটা কন্টেক্সট থাকে। Currently we are looking for fresh and dynamic candidate to join our marketing team as medical information officer, medical information officer. তো তারা দিয়েছে কি responsibility, sharing scientific information for the physically এই জেনারেল প্রেসক্রিপশন ডাক্তারের কাছে আপনাকে করতে হবে, তাদের প্রোডাক্টগুলোর ইনফরমেশনগুলো দিতে হবে এবং প্রেসক্রিপশন করাইতে হবে, পাশাপাশি অর্ডার কালেক্ট করতে হবে বিভিন্ন মার্কেট থেকে, সেলস টার্গেট হিসেবে কাজ করতে হবে। তো ক্যান্ডিডেট are expected to have, তারা যে ইয়ে করতেছে masters bachelor degree in যে কোনো সাবজেক্টে মাস্টার্স এবং bachelor degree, science up to HSC লেভেলে আপনার সায়েন্স লাগবে, এটা কিন্তু সায়েন্স চাইছে, যার কারণে আপনাকে সায়েন্স যারা আছেন তারাই আপনি করতে পারবেন। আর যেগুলোতে সায়েন্স চায় না তো সেগুলো কিন্তু সকল ইয়াতেই থাকে। তো তারা এটা উল্লেখ করে দিয়েছে এইচএসসিতে আপনার সায়েন্স লাগবে, বয়স সর্বোচ্চ 32, কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। তো আপনাকে যেখানে থেকে জয়েন করবেন বা কাজ করবেন তারা আপনাদের বেনিফিট হিসেবে কি দিবে, তারা দিবে বেনিফিট হিসেবে দিয়ে দিবে যে বেনিফিট অফ ক্যান্ডিডেট।
তো salary about industry coverage, TA DA, PF, gratuity, performance incentive, group life insurance, life encashment, leave encashment, festival bonus, profit bonus, foreign trips, তারপর পেশেন্ট কেয়ার অ্যালাউন্স, তারপর আছে motorcycle facility, others financial allowance ইত্যাদি তারা প্রোভাইড করবে আপনাদেরকে। এখানে তারা উল্লেখ করে দিয়েছে। তো আপনাকে এর কথা কি করতে হবে, এই হ্যান্ড রাইটিং একটা আপনাকে কি লিখতে হবে, স্বহস্তে একটা আবেদন করতে হবে, অ্যাপ্লিকেশন করতে হবে। তো অ্যাপ্লিকেশনে এবং কমপ্লিট রিজিউম নিতে হবে, সিভি, 3 কপি পাসপোর্ট সাইজ ছবি নিতে হবে, photocopy of NID card and all academic certificate, original certificate সাথে নিতে হবে, অরিজিনাল সার্টিফিকেট এনআইডি কার্ড সাথে নিতে হবে, সেগুলো ভেরিফিকেশন করবে আর ফটোকপিগুলো রেখে দিবে। তাই এগুলো নিয়ে আপনার interest candidate are request attend to walk in interview, সরাসরি সাক্ষাৎকারের জন্য এই কর্পোরেট অফিস অন এপ্রিলের 13। আগেরটা কিন্তু ছিল কত 8 9, এখানে ছিল 23 এবং 24। তো তারা কিন্তু আমরা যেটা বলছিলাম, তারা কিন্তু আগের বিজ্ঞপ্তিটাতে 8 এবং 9 তারিখ ছিল, এটা কিন্তু 23 এবং 24, 23 এবং 24 2025 এপ্রিল, অর্থাৎ এপ্রিল 23 এবং 24 তারিখ সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত, 2টা 30 পর্যন্ত তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার নেবে। তো এখানে দেখেন আগের ডে ছিল 2টা পর্যন্ত, তো এটা 10 তারিখে তারা ট্রেনিং প্রোগ্রাম ছিল, হ্যাঁ এটা প্রোগ্রামে ট্রেনিং প্রোগ্রাম ছিল। আর এটা হচ্ছে গিয়া, তার মানে এটা হচ্ছে গিয়ে 27 তারিখে। Selected candidate will have to sit for a training program to corporate office from 27 April, অর্থাৎ তারা 23 এবং 24 তারিখে ইন্টারভিউ নেবে, যারা সিলেকশন হবে তাদেরকে নিয়ে আবার তারা 27 তারিখে শুরু করবে, ট্রেনিং প্রোগ্রাম শুরু করবে, এটাই তারা উল্লেখ করে দিচ্ছে। আর আপনারা আবেদন করবেন বা ওখানে গিয়েও আপনি আবেদন করতে পারেন, তো আপনি আবেদন করতে পারেন, তো ওখানে ওনারা কার্ড দিবে, কার্ড বরাবর আবেদন করবেন। তারপর আপনারা এই ঠিকানা করতে পারেন যে নিপ্রো জেএমআই company, নিপ্রো জেএমআই pharma, corporate office, unique height, level 6, 117, Kazi Nazrul Islam Avenue, Ramna, Dhaka 1207। আপনারা কোনো সমস্যা হলে এই নাম্বারে ফোন করে টোটাল তথ্য জেনে নিতে পারবেন। তো এটা ছিল এটা বিজ্ঞপ্তিটা, অর্থাৎ আমি দুইটাই দেখাইলাম যে গত আগের সপ্তাহে যেটা দিয়েছিল সেটাও দিলাম, সেটাও আপনাদের আমাদের ইউটিউব চ্যানেলে এখন আপলোড করা আছে, এবং এই সপ্তাহে যেটা বিডি জব সমাজ যেটা আপলোড করছে তো সেটাও কিন্তু আবার দিয়ে দিলাম। তো এটার তারিখটা হচ্ছে গিয়ে সরাসরি সাক্ষাৎকারের জন্য 23 এবং 24 তারিখ, 23 এবং 24 এপ্রিল সকাল 10টা 30 থেকে দুপুর 2টা 30 পর্যন্ত আপনার তাদের অফিসে, তাদের কর্পোরেট অফিসে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো মোটামুটি এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করলাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News HD, আমাদের যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়ার সাথে সাথে আপনারা সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে আপনারা পেয়ে যান। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।